নাম কি আছে আপনার?
প্রীতি সাউ।
বয়স?
বয়স 31।
আপনাকে বলছি। হুম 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 বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চারণ করারও চেষ্টা করা হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই জানতে যায়। তার সাথে একটা মেয়েও যুক্ত রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো হাজব্যান্ডের, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আছে বলুন।
मेरा पति ना बताए, मेरा पति हमको कुछ नहीं पूछता, सिर्फ अपना माँ और भाई का बात मानता है, कुछ नहीं, मेरा कुछ सुनता ही नहीं है शुरू से, शादी से लेकर अभी तक।
हिंदी में बताइए। हाँ, आपको समझ में आया मैंने क्या बताया आपको? डिवोर्स का पूर्ण योग है, ठीक है ना?
हाँ हाँ, योग था। हाँ।
ऐसा दिख रहा है मुझे। और तंत्र मंत्र जादू टोना किया गया है, तीव्र मोहिनी मोहिनी वशीकरण किया गया है आपके हस्बैंड के ऊपर। एक महिला है जो आपको पसंद नहीं करती है, हाँ वही करवाने जाती है बार बार, और ये सब कर रही है, और ब्रेन वॉश करने की भी कोशिश कर रही है वो।
महिला, हाँ हाँ, पसंद नहीं कर, बार बार कर रही है, मेरा पति को कर रही है।
हाँ, ऐसा दिख रहा है मुझे।
बस वही बाबा, बार बार।
कितना कितना समय हुआ कि शादी हुआ है?
मेरा शादी 6 साल हो गया, साथ में चल रहा है।
अच्छा।
हाँ, और कभी मेरा बात नहीं सुनता, कोई भी गलती होता है तो अपने माँ बाप को ही साइड में रहता है, मेरा कुछ नहीं सुनता।
सही। हम्म
मेरा बच्चा है दो, उसको भी मारता पीटता है, हमको भी मारता पीटता है।
और नशे की भी आदत लग सकता है, ऐसा दिख रहा है मुझे, बोल रहा है बाबा।
बस। हाँ, नशा का भी है, नशा भी है ना, नशा भी है बाबा, मतलब मेरा बात एक भी नहीं सुनता है।
हाँ हाँ हाँ। कहाँ से हो आप लोग?
यहीं लेक टाउन से आए।
लेक टाउन से। धाम के बारे में कैसे पता चला?
मेरी फ्रेंड बता।
अच्छा, खुद का घर है उधर? खुद का घर है या किराए में?
नहीं, अभी तो भाड़े में, भाड़े में है।
भाड़े में।
हाँ, मेरा माँ बाप के पास ही है अभी।
अच्छा ठीक। अच्छा ठीक है ठीक है। क्यों ससुराल में नहीं रहते हो आप?
मुझे ससुराल में एकदम टॉर्चर किया जाता है, पसंद नहीं करता है।
अच्छा, इसीलिए मायके में हो आप।
मायके।
ঠিক। বলুন, আপনার নাম বলুন।
বিশাখা বাগচি।
বয়স?
32 বছর।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল একবার। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করছে। একজন মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে, মূলত রূপে মহিলা দেখতে পাওয়া যাচ্ছে। দুবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানাদির দিকেও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা অপারেশনের যোগও রয়েছে। আপনার পেটের ঝপটটাও লাগে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল?
না, সেরকম কোনো ঠাকুরবাড়ি
যে একটা ঠাকুর বাড়ি দেখাচ্ছে যে সেখান দিয়ে কাজ করানোর চেষ্টা করা হয়েছিল। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নিয়ে আসেন আগে আপনি বলুন।
বাচ্চা কাচ্চার জন্যই এসেছি।
ওটা তো আমি বলেই দিলাম আপনাকে, বললাম কি না?
হ্যাঁ।
আমি কি বললাম? কি বললাম? একবার বিচ্ছেদ ক্রিয়া আর দুইবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর কি বললাম? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোমও রয়েছে। আপনার ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার দেখিয়েছিলাম, সিস্টের প্রবলেমই বলেছে।
ঠিক বলছি আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
হ্যাঁ, একদম। না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো?
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে কি এসছিল বাচ্চা না আসেনি?
না, বাচ্চা আসেইনি।
না আসেনি। এবার কথা হচ্ছে সিস্টটা তো বড় হয়ে যাচ্ছে, অপারেশন করলে কিন্তু টিউব কেটে বাদ চলে যাবে। আর মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও কিন্তু আস্তে আস্তে ইরেগুলার হয়ে যাবে বলছে বাবা। একবার মাতারাকে জিজ্ঞাসা করো তো, নাম বলুন, বয়স বলুন।
বিশাখা বাগচি। 32 বছর।
32 বছর।
এক বছর অবধি যোগ রয়েছে, যদি না হয় তাহলে কিন্তু টেস্ট টিউব বেবি হতে হবে।
বোঝা গেল? এক বছর অবধি যোগ রয়েছে, আমি বাধা কাটিয়ে দিচ্ছি, কৃপা হবে, চেষ্টা আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? আর তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি, IVF, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হচ্ছি নোহাটা থেকে এসেছি, গোপালনগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখেছি।
ধামের বিষয়ে আমি ফেসবুক থেকেই আমি দেখেছিলাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার আর কোনো প্রশ্ন আছে?
না, এইটা বাচ্চার জন্যেই জাস্ট।
ঠিক আছে। কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে এই 12 বছর শেষ।
12 বছর। তো তার মধ্যে কোনো ইস্যু আসেনি?
না।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। নাম বলুন, বয়স বলুন।
চন্দ্রানী সাহা। 38।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনাকে কালো জাদু করার চেষ্টা করা হয়েছে, প্রেতেরও ঝপটটা লাগে দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। এছাড়া বিচ্ছেদ ক্রিয়া দুবার। আপনি কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
আমার স্বামীর।
ও তাকে ক্ষতি চালানোরও চেষ্টা করা হয়েছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হয়েছে ওনার
আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, একটা অন্য মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে।
বিচ্ছেদ ক্রিয়া। আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া মানে কাটাকাটি, ওনার পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
হুম হুম উনি অন্যের সাথেই ঘর সংসার করবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
উনি সেদিকে আকর্ষিত হয়ে চলে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আর পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আর আপনাকে বদনাম করারও চেষ্টা করা হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
কি সমস্যা নিয়ে আসছেন আর বলুন?
হ্যাঁ, আমার স্বামীর সাথে যাতে সম্পর্কটা ঠিক হয়ে যায়।
হাজব্যান্ডের নাম বলুন, বয়স বলুন।
সৌম্য সাহা। বয়স 40।
সৌম্য সাহা, 40 বছর বয়স।
হ্যাঁ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
চন্দ্রানী সাহা। 38।
মানে 19।
কাটাকাটি হয়ে যাবে, ওইদিকেই যোগ দেখাচ্ছে, বিবাহিত মহিলার সাথে দেখাচ্ছে।
ও তো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করে ফেলেছে তো উনি, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
আর উনি যদি ওনাকে ছাড়ে তাহলে উনি লিগাল কেস করবে।
নেই আপনার সাথে?
আমার সাথে তো 4 মাস 5 মাসের মতো ঠিক করে সম্পর্ক রাখে না। আমি শ্বশুরবাড়িতেই থাকি, কিন্তু লিগ্যাল কেস আমি করেছিলাম।
উনি থাকে কোথায়?
ও এখন বাইরে রয়েছে, 2 মাস ধরে বাইরে রয়েছে।
তা আপনি তো কেস করেছেন তো, আপনি ঠিক বলছি আমি?
হ্যাঁ, আমি করেছিলাম, কিন্তু তারপরে কেস তুলে নিয়েছি সব।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
আপনি ঠিক বলছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
একটা মহিলা তো কালো জাদুও করছে আপনার নামে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিরাটি।
আমার বাবার বাড়ি বিরাটি, আমি বালিতে থাকি আমার শ্বশুর।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে আর ফেসবুকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি নিজেদের।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। কি নাম আছে আপনার?
ইয়াশা পাল চৌধুরী।
বয়স?
22+।
কি নাম আছে আপনার? নাম বলুন,
আমার নাম শাশ্বতী।
বয়স বলুন।
শাশ্বতী কি?
আমার হচ্ছে 51 হচ্ছে না, 74।
51+।
শাশ্বতী কি?
শাশ্বতী নন্দী।
শাশ্বতী নন্দী।
যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমারটা বলবো না ওরটা?
বলুন আগে আপনারটা বলুন।
হ্যাঁ, লিগ্যাল পুলিশি কেস হয়ে গেছে।
ঠিক বলছি তো আমি?
হ্যাঁ, এটা হয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা 2008-এই হয়েছে।
হুম
ওটা এখন ওটা ইয়ে হয়ে গেছে, তাও এখনও আবার ওরা হাইকোর্ট করেছে, মানে ইয়েতে জিতে গেছি আমরা, কিন্তু আবার হাইকোর্টে অ্যাপ্লাই করেছি।
হুম। রিট পিটিশন করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক আছে, কৃপা হবে, আমি বলে দিচ্ছি, বাধা কাটাতে হবে। কি নিয়ে কেস হয়েছে বলুন।
ওটা আমার দাদার বউ নিজে সুইসাইড করেছে সে।
হ্যাঁ ঠিক আছে, কৃপা হবে। আর কোনো প্রশ্ন মেয়ের ব্যাপারে?
হ্যাঁ, মেয়ের ব্যাপারেই নিয়ে এসেছি।
সেটা তো পরবর্তীকালে যা অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, মানে মাংসল পিণ্ড বেরিয়ে আসছে বাইরে।
হ্যাঁ, অবস্থা
হুম, সে তো খুব কষ্ট হয় দেখতে পাওয়া যাচ্ছে, রক্তপাতও হতে পারে, পরবর্তীকালে কোলন ক্যান্সার হওয়ারও যোগ রয়েছে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে,
অপারেশন তো একটা
অনেক হয়ে গেছে, তিনটে,
একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে।
হয়ে গেছে, দুটো হয়ে গেছে, দু তিনটে।
অনেকগুলো হয়ে গেছে, তিনটে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
আমরা রানীগঞ্জ।
রানীগঞ্জ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক দেখতাম।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
মানে আমার বাপের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর বয়স বলুন।
ববিতা দাস। 37 বছর।
আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বাবার বাড়ির তরফ থেকে জানতেও যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একজন পুরুষও দেখাচ্ছে, তার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ, যেইটা হচ্ছে যেইগুলো এগুলো পুরো ঠিক, আমার এগুলো মানে হয়ে গেছে, মানে 3টে অপারেশনে সব হয়ে গেছে বাবা। এখন আমি কিছুতে আবার,
আপনার সিস্টার টিউমারেরও যোগ ছিল, ওভারিতেও সমস্যা দেখাচ্ছে।
হ্যাঁ অপারেশন মানে পুরো ঠিক এইগুলো না।
ঠিক বললাম আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ,
আর বলছি কি, এখন আমি নিজে একটু মানে দাঁড়াতে চাইছি, আমি কাজ করছি, মানে আমি কিছুতে কাজ করতে পারছি না, পয়সা থাকছে না, মানে নিজের থেকে কিছুতে মানে
তা বিবাহিত জীবন ঠিক আছে আপনার?
না, বিবাহিত জীবন সব কিছু ডিভোর্স হয়ে গেছে আমাদের।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, হুম হুম হুম,
স্বামী 10 বছর হয়ে গেছে, মানে আমার, হ্যাঁ 10 বছর, 2015 থেকে আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর, মানে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর আমি নিজে মানে ইনকামের রাস্তায় গিয়ে 2000 মানে কি বলবো 19 থেকে পুরো আমি দাঁড়াতে পারলাম না। আমার 6 বছর ধরে শরীর খারাপ, প্রত্যেক মানে আমার যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে। ধামতে কৃপাবে। অন্য একজন পুরুষ দেখাচ্ছে, সেও কিন্তু সমস্যা তৈরি করতে পারে বলছে বাবা। এরকম দেখতে পাচ্ছে, জানতে যায় মাঝে মধ্যে আপনার ব্যাপারে। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
আমি ক্যান্টনমেন্টে থাকি।
তোমার ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার ছোট একটা ঘর আছে, আমরা ওখানেই থাকি।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। আপনার নাম বলুন,
কৃপা হবে।
মনোজ কুমার মধু, 33 বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই জানতে যেত, ক্ষতি চালানোর চেষ্টা করেছে একাধিকবার। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারে, মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। হুম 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 নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, মাথা ব্যথাও করতে পারে এমনও যোগ রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা।
আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া।
হুম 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 বলুন কি সমস্যা নিয়ে আসেন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
সমস্যা তো যেগুলো বলছিলেন ওগুলোই বিয়ে।
মূল কি সমস্যা সেটা বলুন।
বিয়ে হয়েছিল বছর পাঁচেক, 20-তে বিয়ে হয়েছিল, তো ওটা নিয়ে একটু প্রবলেমে আছি। বাড়ির দিক থেকেও টাকা পয়সা কাজ বাজও
ওটা নিয়ে কি হচ্ছে, ওটা নিয়ে
আপাতত আর বিচ্ছেদই রয়েছি, অলরেডি ফাইলও করেছি।
তা ঠিক বললাম কি না যেগুলো বললাম?
হুম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবরাম।
আর কি জানতে চাইছেন বলুন।
এই কাজ বাজ টাকা পয়সা থাকছে না কিছু, না আমার না বাড়ির কারোরই।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। এর আগে তো আপনাকে যা বলার বলা হয়েছে, কোনো প্রশ্ন আছে আপনার?
আমার বাবার জন্য, বাবার মুক্তির জন্য এসেছিলাম, বাবা মারা গেছেন।
ছবি জমা করে দিয়েছেন?
হ্যাঁ, ছবি জমা করেছি, আপনি বলেছিলেন 13 দিনের মধ্যে হয়ে যাবে। আর বলছি আমি নিয়ম যেগুলো মানে মাদুলিটা শুধু নেওয়া হয়ে ওঠেনি, আর বাকি সমস্তটাই যেগুলো জল যা নিয়ম করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর বলছি কি যে বাবা, আমি একটা দোকান মানে বাবার দোকানটা আমি নতুন করে আর কি ফোনের অ্যাক্সেসরিজের দোকান দিয়েছি। দোকানে হবে তো বাবা ব্যবসাটা?
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।